হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটি চাষ নিয়ে এসেছি যে চাষের নাম আপনারা একদমই শুনেননি। এই ফসলের মার্কেট ভ্যালু যদি আপনারা শোনেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি কুইন্টাল বিক্রি হয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন হবে, তাহলে কি চাষ, কিভাবে করা যায়? তো বন্ধুরা, আপনারা মার্কেটে নিমকি অবশ্যই দেখেছেন, যেগুলোকে ভুজিয়া বলা যায়। সেই ভুজিয়ার মধ্যে যে কালো দানা থাকে সেটা কি? পাঁপড় অবশ্যই খেয়েছেন, সেই পাঁপড়ের মধ্যে আপনারা অবশ্যই দেখেছেন ছোট ছোট কালো কালো দানা থাকে। তো সেই যে দানাগুলো থাকে সেই দানাগুলোর নাম হচ্ছে সাজি। তো সেই সাজি কিভাবে চাষ করা যায় সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সাজি চাষ করার জন্য আপনাকে প্রথমে এই সাজি ফসলের বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহ করার পর ঠিক আপনার মার্চ মাস থেকে এপ্রিল মে এবং এই তিন মাসের মধ্যে আপনার যে সকল পাথুরে জমি রয়েছে, অর্থাৎ একটু জল কম ধরে এই ধরনের জমি, এক কথায় যদি বলা যায় রেতযুক্ত জমি বা পাথুরে জমি, এই জমিগুলোর মধ্যে এর বীজকে ট্রাক্টর অথবা লাঙ্গল দিয়ে জমিটা রেডি করে ঠিক এই ধরনের করে আপনারা সেখানে বীজ ছড়িয়ে দিতে পারেন। বীজ ছড়িয়ে দেওয়ার পর আপনার তারপরে এই বর্ষার মৌসুম চলে আসবে আপনার মে জুন জুলাইয়ের মধ্যে, তো বর্ষা চলে আসবে। সেই বর্ষার পর আপনার সেই সাজির গাছ ধীরে ধীরে বেরিয়ে আসবে এবং বড় হয়ে যাবে। ঝাড়যুক্ত গাছ হয়ে থাকে। তো আপনারা সেটা কি করলেন, সেইগুলোকে হারভেস্ট করলেন। যখনই গাছ বড় হয়ে যাবে তখন আপনারা হারভেস্ট করলেন। হারভেস্ট করার পর সেটাকে জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পর সেখান থেকে যে আপনার রস বেরোবে সেই রসটা আপনার আয়ুর্বেদিক ওষুধের কাজে ব্যবহার হয়ে থাকে, যেটা মোটামুটি ষোলো হাজার থেকে শুরু করে মোটামুটি বাইশ হাজার এমনকি পঁচিশ হাজার টাকা প্রতি কুইন্টাল বিক্রি হয়ে থাকে। আর এর ওপরে যেটা ছাই হিসাবে থাকে সেটা পাঁপড়, ভুজিয়া এর মধ্যে আপনার ব্যবহারের কাজে লেগে থাকে, যেটা মার্কেটে আপনার যদি দেখা যায় সর্বনিম্ন আঠাশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি কুইন্টাল পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখেছেন যে পাঁপড় বিভিন্ন রকম ভুজিয়ার মধ্যে কালো কালো ছোটো ছোটো দাগ থাকে। তো আপনাদের মনে হবে এটা কি? তো বন্ধুরা, এটাই হচ্ছে সাজি। আপনারা দেখেছেন পাঁপড়ের মধ্যে খুব সুন্দর সুগন্ধ এসে থাকে। তো এই যে বিষয়টা, এই সাজি থেকেই এই সেই সুগন্ধটা আসে। তো বন্ধুরা, এই সাজি চাষের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।